তার দুনিয়ার সম্পদ, জান, মাল সমস্ত কিছু আল্লাহর রাস্তায় কুরবানি করে আল্লাহকে খুশি করে আল্লাহর বন্ধু হয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। তাদের জীবন, যৌবন, ধন সম্পদ সমস্ত কিছু আল্লাহর রাস্তায় বিলীন করে দিয়েছে, দিয়েই তারা হয়েছে কামেল ওলি আল্লাহ। এই কামেল ওলি আল্লাহর মানার সম্পর্কে কালাম পাকে দলিল এসছে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। স্বয়ং আল্লাহ বলছে আমাকে মানো, আমার নবীকে মানো, আর যারা কামেল ওলি আল্লাহ আমার বন্ধু তাদের নির্দেশটা মানো। একবার জোরে বলি সুবহানাল্লাহ। কামেল ওলি আল্লাহদের মানতে হবে না হবে না? আরো অনেক দলিল আছে, যদিও সময় খুবই কম, অল্প সময়ের মধ্যে কয়েকটা দলিল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর ওলি তারা যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তাকওয়া পরহেজগারি অবলম্বন করেছেন, এদের জন্য উভয় জগতে সুসংবাদ এবং মৃত্যুর সময় উপস্থিত হলে পাঁচশো রহমতের ফেরেশতা আল্লাহর ওলিদেরকে বলবেন, ভীত হয়েও না, চিন্তিত হয়েও না, তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার সুসংবাদ গ্রহণ করো, আনন্দিত হও, জান্নাতের দরজা তোমাদের জন্য উন্মুক্ত, তোমরা চিরস্থায়ী জান্নাতে থাকবে। এর দলিলটা কি আছে? তাফসিরে ইবনে কাসির পঞ্চম খণ্ড একশো সত্তর পৃষ্ঠায় উল্লেখ আছে। তফসিরে মা আরিফুল কোরআন সৌদি সংস্করণ একশো ছশো এগারো এবং বারো পৃষ্ঠায় উল্লেখ আছে। কথাটা সত্য না মিথ্যা ভাই? কথা বলুন। সত্য মানতে হবে, সত্যটাকে মানতে হবে। সূরা তওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও।
সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা মুমতাহিনা আয়াত নম্বর বারো, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে উল্লেখ আছে, ফাতার দশ নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা নেসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, আল্লাহ আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা হুকুমদাতা তাদের নির্দেশ মান্য করো। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে উল্লেখ আছে, তওবার একশো বাইশ নম্বর আয়াতে উল্লেখ আছে, সূরা লোকমানের পনেরো নম্বর আয়াতে উল্লেখ আছে। আরো অনেক প্রমাণ আছে ভাই, দলিল অনেক কিছু আছে। যাই হোক, এই জন্য বলছি যে আল্লাহ তাআলা যে নির্দেশ দিয়েছে এবং হাদিসের মধ্যে থেকে যা প্রমাণ পাওয়া যায়, অবশ্যই ওলি আল্লাহকে মানতে হবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এইবার দেখুন তাহলে এই যে হাসান বসরি রহমতুল্লাহ, তিনি যখন বললেন যে আপনি যে স্বর্ণ মুদ্রা এনেছেন ওটা আমি গ্রহণ করতে পারবো না। যারা আল্লাহর ওলি হয়, যারা কামেল ওলি আল্লাহ হয়, মানুষের দান গ্রহণ করে না। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এরাই হলো কামেল ওলি আল্লাহ। সুলতান মাহমুদ, বাদশাহ সুলতান মাহমুদ সেখানে দাঁড়িয়ে বলেছিল, এই দুনিয়ার মানুষ, তোমরা যদি কামেল ওলি আল্লাহকে দেখতে চাও, হাসান বসরি রহমতুল্লাহ দরবারে একবার এসো, দেখো ইনি কত বড় একজন আল্লাহর ওলি। ঠিক তদ্রূপ আজকে যারা রসিলায় এখানে মজলিস কায়েম হয়েছে, সেই সফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ, তিনি কত বড় মোজাদ্দেদ দস্তগীর, তিনি জমিদারের সন্তান ছিলেন। জমিদারি ত্যাগ করে সমস্ত জমিদারিটা ফি সাবিল।